ট্রাকটি ভালো করে দেখুন, পেছনে লেখা রয়েছে সেভ ড্রাইভ সেভ লাইফ। তবে বাস্তবে কি সেভ ড্রাইভ সেভ লাইফ এই গাড়ি চালক মেনে চলছে? সেভ ড্রাইভ সেভ লাইফ শুধু গাড়ির পেছনেই লেখা রয়েছে, অর্থাৎ মুখ্যমন্ত্রী যে স্বপ্নের প্রকল্প সেভ ড্রাইভ সেভ লাইফ, তা শুধু মুখে এবং লেখার মাধ্যমে এই ড্রাইভার বাবুর কাছে রয়ে গেল, বাস্তবে তা নিজেও মানছে না। ঘটনাটি সেবক রোড শিলিগুড়ির, যেখানে অল্পের জন্য প্রাণে বেঁচে গেল বিপরীত দিক থেকে আসা একটি অন্য গাড়ি।
ल, मजाक गरेको जस्तो लाग्दैछ अहिले चाहिँ मलाई है।
यो त हाल्नु नि, आफै मर्नु नि हालेर, अरूलाई चाहिँ नहाल्नु।
त्यही त। ला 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 ला।
अब ठोक्यो ल, अब ठोक्यो, अब ठोक्यो, अब ठोक्यो, अब ठोक्यो।
अब चाहिँ खान्छ यसले।
भिडियोमा देख्यो?
भिडियो गरेको छु।
भिडियोमा देख्यो?
अँ, देखेँ।
हाम्रो भिडियो छ भन्नु नि।
पर्खिनु।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন, তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।